হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো দেখো, বিভিন্ন কারণের জন্য কয়েকদিন ভিডিও আপলোড করতে পারিনি। আজকে তোমাদের সমস্ত কমেন্টে রিপ্লাই দেবো আর একটা নতুন টিপস শেয়ার করবো, ওই জন্য আমি দেখো চলে এসেছি। আর এখানে লিখেছি দেখো, একটা দিদিভাই আমাকে জানিয়েছে যে তোমার কথাই ঠিক হলো দিদি, ছেলে হয়েছে আমার চার তারিখে। তো এই যে চার তারিখের কথা বলেছে, আর আজকে কিন্তু হচ্ছে দশ তারিখ, মানে চার সেপ্টেম্বর দিদিভাই আমাকে জানিয়েছে। তো আমি ভীষণই খুশি হয়েছি, কারণ সঠিক এলএমপি ডেট না বললে আমি তো কখনোই বলতে পারতাম না। একটা দিদিভাই দেখো আমাকে জানিয়েছে যে দিদি আমার মেয়ে হয়েছে, তো দিদিভাইটাকে মেয়ে বলেছিলাম, মেয়ে হয়েছে। আর এ এ সপ্তাহে কিন্তু একটাও মিস্টেক হয়নি, ভুল হয়নি। আর আজকেই আবার একটা দিদিভাই আমাকে জানালো যে তার ছেলে হয়েছে। একটা ভীষণই ইম্পর্টেন্ট <laughs> জিনিস তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এখানে Dolly De one two one two বলে একটা দিদিভাই আমাকে মেসেজ করেছিল, তার নামও ডলি, আমার নামও ডলি। তো যাই হোক, দিদিভাইটা আমাকে তার ব্যাপারে এলএমপি ডেট জানিয়ে ডিটেলস বলেছিল। তো আমি দিদিভাইটাকে বলেছিলাম যে তোমার ছেলে হবে। তো দিদিভাই যথারীতি আমাকে আরও দুটো এলএমপি ডেট দেয়। সত্যিই বলছি, কারণ দিদিভাই তো আমার ভিডিও দেখলেও বুঝতে পারবে। তো এলএমপি ডেট দুটোই খাটেনি, মানে তাদের দুজনকেই মেয়ে বলেছিলাম না কি বলেছে, মানে ছেলে মেয়ে এরকম কী বলেছি, দুটোই আলাদা হয়েছিল। তো আমি ওই জন্য অন্যদের এলএমপি ডেটটা বলতে চাই না, কারণ কে কী এলএমপি ডেট বলবে সেটা তুমি শুনে এসে আমাকে বলবে, সেটা তো না খাটতেও পারে, তাই না? তো ওই জন্য যার ব্যাপার সে যদি সঠিক জানো তবেই জানিও, ভুল এলএমপি ডেট প্লিজ বলো না। তো দেখো দিদিভাইটা আমাকে আজকে জানিয়েছে, এই তো সবে মাত্র দশ মানে কিছুক্ষণ আগে, আমি ভিডিওটা আপলোড করার কিছু আগেই মানে দিদিভাইয়ের এস এম এসটা এসেছে যে দিদি আমার বেবি বয় হয়েছে, তোমার কথাটা শুধু আমার সাথে মিলল, আশীর্বাদ করো আমার ছেলে যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো আমি দিদিভাইকে অবশ্যই বলেছি যে সবাই ভালো থেকো আর ভগবানের কৃপায় সবাই ভালো থাকুক, এটাই চাই। আর কি বলো তো, দিদিভাইয়ের যে দুটো এলএমপি ডেট মেলেনি, সে আমি দিদিভাই থেকে এই কথাটাই বলছিলাম যে দেখো দিদিভাই, যে তোমার এলএমপি ডেটটা হয়তো তুমি সঠিক বলেছো বলে মেলাতে পেরেছে, আর না মিললেও তো আমি কিছুই নই। তবে এলএমপি ডেট সঠিক হলে নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু মেলার সম্ভাবনা থাকে। আর এখানে দেখো দিদিভাইটা লিখেছে যে তোমার কথাটা শুধু আমার সাথে মিললো, কেন লিখেছে বলো তো? আগের দুটো ডেট দিয়েছিল, সে দুটো ডেট কিন্তু ভুল, মানে ভুল হয়ে গেছে, আমার বলাটা হয়নি। তো ওই জন্য অন্যের এলএমপি ডেটটা প্লিজ আমাকে জানিও না, কারণ সঠিক এলএমপি ডেট না হলে সঠিকভাবে বলাটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। ওই জন্য তোমরা অবশ্যই সঠিকভাবে বলার চেষ্টা করবে এলএমপি ডেটটা, তাহলে কিন্তু আমি সঠিক উদাহরণ তোমাদেরকে দেবো। আর তোমাদেরকে আমি কয়েকদিন ধরে বলেছিলাম, মানে আগে ভিডিওতে বলেছিলাম যে একটা ছেলে আবার নতুন একটা উপায় আমি পেয়েছি বইয়ের মধ্যে, তো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু তার আগে দেখো এক একজন করে কমেন্ট করেছে, তাদের একটু ঝটপট রিপ্লাইটা দিয়ে দিই। দেখো দিদিভাই লিখেছে, একজন, আমি আর নাম নিচ্ছি না, দুর্গাল হাজরা বলে একজন, ছয় বারো চব্বিশ, তো ছয় বারো চব্বিশে কিন্তু বেবি গার্ল হওয়ার চান্স বেশি। ঘোষ বলে লিখেছে দিদিভাই অনেক এস এম এস করতে, তো সরি প্রথমে বলবো, দেখো আমি একটু ব্যস্ত ছিলাম ওই জন্য। আর দশ বারো চব্বিশ এটা তোমার এলএমপি ডেট, এটি কিন্তু বেবি গার্ল হওয়ার চান্স বেশি। আর একজন লিখেছে যে আমি বেবি গার্ল নিতে চাই। তো দেখো কুড়ি সেপ্টেম্বর পিরিয়ড হবে না হয়েছে, যাই হোক তা অনেক দিন আগের এস এম এস এটা। তো কী বলবো বলো তো দিদিভাই, এই এস এম মানে তুমি আমার চ্যানেলে গিয়ে কিন্তু ছেলে মেয়ে কীভাবে হয় তার পুরো ডিটেলস ভিডিও পেয়ে যাবে। আমি উত্তর তো ওভাবে লিখে দিলেও হবে না, আর তোমার যে প্রশ্ন তার উত্তর কিন্তু আমার অন্য ব্লগে দেওয়া আছে, তুমি আমার চ্যানেলে গিয়ে অন্য ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবে। সুইটি আক্তার লিখেছে আপনার সাথে কথা বলতে চাই, তো তুমি অন্য ভিডিওতে গেলে দিদিভাই দেখবে আমার কিন্তু অনেক ফোন নম্বরও শো করা আছে। সোনালি দাস বলে যে দিদিভাইটা বলেছো তার কিন্তু বেবি গার্ল হওয়ার চান্স বেশি। ভীষণভাবে সরি যে মোহন চক্রবর্তী বলে যে আইডিটা আমি অনেকবার এস এম এস দেখেছি বাট রিপ্লাই করা হয়নি। তো যে ছয় চার পঁচিশ বলে যে ডেটটা আছে ওই ডেটে কিন্তু বেবি গার্ল হওয়ার চান্স অনেকটা বেশি। আরেকটা ডেট আছে আঠারো দুই পঁচিশ, না আঠাশ দুই পঁচিশ। কারেক্ট যদি আঠাশ তারিখ হয় তাহলে কিন্তু বেবি বয় হওয়ার চান্স বেশি, আর আঠাশ তারিখের পরে হলে কিন্তু বেবি গার্ল হওয়ার চান্স বেশি। পূর্ণিমা বলে যে ডেটটা দেখো সতেরো এক পঁচিশ যার নামের ডেট, তার কিন্তু বেবি বয় হওয়ার চান্স বেশি যদি কারেক্ট এলএমপি ডেট হয়। প্রদীপ বলে যে আইডিটা যে ডেটটা বলেছে ছয় পাঁচ, তো মে মাসের ছয় তারিখ, তো বেবি গার্ল হওয়ার চান্স অনেকটাই বেশি। তো দেখো তোমাদের কমেন্টটা বলে দিলাম। তো অনুর লাইফস্টাইল বলে একজন দেখো আমাকে লাভ দিয়েছে, তো অনেক অনেক ভালোবাসা তোমাকে। সাবিনা আক্তার কেনাই না দিদি কেমন আছো? তো আমি ভালো আছি, তুমি কেমন আছো মন? তুমি যে আমার ভিডিওটা দেখছো এখনও, আমি খুব ভালো লাগলো যে তুমি আমাকে এস এম এস করেছো মনে করে, কারণ দরকার মিটে গেলে কিন্তু দেখবে কেউ আর মনেও করে না, এস এম এসও করে না। কৃষ্ণা মাঝি আমার এলএমপি ডেট চোদ্দো এক, তো জানুয়ারির চোদ্দো। তো কারেক্ট যদি চোদ্দো তারিখ হয় কৃষ্ণা মাঝি তাহলে কিন্তু বেবি গার্ল হওয়ার চান্স বেশি, আর যদি চোদ্দো তারিখের দু তিন দিন পরে হয় তাহলে কিন্তু তোমার বেবি বয় হওয়ার চান্স অনেকটা বেশি। মনিকা টুডু লিখেছে, যাই হোক যে নতুন নিয়মটা জানতে চাই তো অবশ্যই নতুন নিয়মটা তোমাদের সাথে শেয়ার করবো আজকে এই ভিডিওতেই। তো স্নেহ বিশ্বাস এরকম ডেটে কিন্তু বেবি গার্ল হওয়ার চান্স অনেকটা বেশি থাকে। পম্পা চ্যাটার্জি লিখেছে আমার এলএমপি ডেট আট এগারো আট পঁচিশ, তো আগস্টের এগারো তারিখ। তোমরা এত সম্ভাব্য মুখোমুখি ডেট বলছো, তো আগস্টের এগারো তারিখ এরকম ডেটে বয়ও হতে পারে। গার্ল যদি দু একদিন আগে পরে হয় তাহলে অবশ্যই আমার সাথে আবার করে ডিটেলসে বলো, কারণ তোমার ডেটটা খুবই রেয়ারভাবে আছে, অনেক কিছু জানতে হবে, দেখতে হবে, এভাবে টুক করে বলা যাবে না। সেভেন এইট সিক্স যাই হোক নাম দেওয়া নেই, তেইশ তিন পঁচিশ, তো এরকম ডেটে কিন্তু বেবি বয় হওয়ার চান্স অনেকটা বেশি থাকে। কৃষ্ণকলি দিদি নমস্কার, আমার এলএমপি ডেট সাতাশ এক পঁচিশ। তো কৃষ্ণকলি তোমাকে বলবো যদি কারেক্ট সাতাশ তারিখ হয় তবে কিন্তু বেবি ছেলে হওয়ার চান্স অনেকটা বেশি। পূজা নস্কর আঠারো আট পঁচিশ, তো আঠারো আট পঁচিশ একদম মুখোমুখি ডেট, এরকম ডেট বলাটা কিন্তু আরও অনেক কিছু জানতে হয় এত তাড়াতাড়ি। তুমি না শেয়ার করতে পারো, আমার অন্য ভিডিওতে গিয়ে তুমি কিন্তু ইয়ে পেয়ে যাবে নম্বর, ফোন নম্বরটা। আমি আজকে দেখো একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। আমি আমার মিমির জন্য যে খাদ্যটা বানাই তাতে কিন্তু একটু সামান্য পরিমাণে ঘি দিয়ে থাকি। দুবেলা খাবার খিচুড়ি বানানোর সময় কিন্তু দুবারই ইউজ করি না, যেহেতু একবারই আমি ইউজ করি। আর সামান্য পরিমাণে ঘি দিই, আর কুমড়ো, পেঁপে, আর দেখো কুলপি শাক দিয়েছি একটু, এরকম বিভিন্ন রকমের সবজি অল্টারনেট করে দিতে থাকি। যেমন আজকে ভিডিওটা শ্যুট করছি, তো দেখো আজকে তো কিন্তু এরকম সবজি দিইনি, আজকে কিন্তু একটু বরবটি দিয়েছি, একটু গাজর দিয়েছি, একটু আলু দিয়েছি, এরকমভাবে রান্না করেছি, মানে অল্টারনেট করে দিয়ে থাকি। তো দেখো একটা দিদিভাই লিখেছে, আপু আপনি আমার কমেন্ট করেছেন, অনেক ভালো লাগলো, আমার কী বেবি হয় আমি জানাবো আপনাকে। তো অবশ্যই তুমি আমাকে জানিও, আমার খুব ভালো লাগবে। এখানে গেমিং বলে একজন হেসেছে না কেঁদেছে বুঝতে পারছি না, তো যাই হোক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। M B K two one two, আমার এলএমপি ডেট ছয়ই মে। তো এরকম ডেটে বেবি গার্ল হওয়ার চান্স অনেকটা বেশি থাকে, তোমাকে পরে জানিও। দেখো মিমির খাদ্যটা যে পর্যন্ত বানিয়েছিলাম আমি হালকা করে ঘিতে ভেজে নিই, মানে একটু সটে করে নিয়ে তারপরে কিন্তু আমি তাতে লবণ টবণ কিছু ইউজ করি না, একটু মুগ ডাল আর একটু গোবিন্দভোগ চাল দিয়ে রান্নাটা করি। আর একটু সেন্টার দিদি বলে গেছে ওই জন্য একটু সামান্য হলুদ দিচ্ছি দু তিন দিন, আর এর আগে কিন্তু কিছুই দিইনি। টিএফএক্স তোমাকে কিন্তু আমি অনেকবার আমার অনেক ভিডিওতে তোমার এলএমপি ডেট জানিয়ে দিয়েছি সাত দুই। তো তুমি বলছো বলে ফেব্রুয়ারির সাত তারিখে বেবি গার্ল হওয়ার চান্স অনেকটা বেশি। এপ্রিল মাসের সাত তারিখে তাহলে কী বেবি, এপ্রিল মাসের সাত তারিখে এটাও বেবি গার্ল হওয়ার চান্স বেশি। আশিস ভুনিয়া লিখেছে দুই পাঁচ পঁচিশ, তো এরকম ডেটেও কিন্তু বেবি গার্ল হওয়ার চান্স অনেকটা বেশি। তো তারপর দেখো আমি একটু বেশি পরিমাণে যে কেনা জলটা থাকে ওই জলটা কিন্তু ব্যবহার করি। তো সে জলটা দিয়ে আমি প্রেশার কুকারের সিটিটা বন্ধ করে দিয়ে সাত থেকে আটটা মতো সিটি ব্যবহার করে থাকি, মানে সিটি দিয়ে থাকি, কারণ খাদ্যটা বেশি পেস্টিং হওয়াটাই আমার ভালো মনে হয়। আর আমি কখনোই ওকে মিক্সারে পেস্ট করে খাওয়াইনি। আর মিমি এখানে ঘুমিয়েছিল আর আমি কিন্তু তখনই ওর খাদ্যটা রেডি করছিলাম আর একটু বইপত্র নিয়েও দেখছিলাম একটু আগে। তারপর দেখো আমি খাওয়াটা কিন্তু এই স্ট্রেনারেই ভালো করে ছেঁকে নিই। তো দিদিভাই একজন লিখেছে, দিদি আমার আজকে পিরিয়ড হয়েছে একত্রিশ, একত্রিশে কী মাস যায় তো অগাস্টে ছিল তখন, তো বেবি ছেলে নিতে চাই। তো তুমি ওরকম ভিডিও আমার ভিডিওতে পেয়ে যাবে, তুমি দেখো ভালো করে। বেবি বয় নেওয়ার অনেক নিয়ম বলা হয়েছে। গেমিং হাইপার গেমিং লিখেছে খুব ভালো, তো ধন্যবাদ তোমাকে অনেক অনেক। আর ফতেমা খাতুন আমি আমার তেইশ তারিখ রাত নটার সময়, তেইশে কি আগস্ট? তুমি তো মাস লেখোনি দিদিভাই, মাসটা লিখতে হতো। আট বারো চব্বিশ, আট বারো চব্বিশ বেবি গার্ল হওয়ার চান্স অনেকটা বেশি। তো তারপর দেখো আমি স্ট্রেনারে ছেঁকে নিয়ে কিন্তু মিমিকে খাওয়াই। আর কি বলো তো, তোমরা আমার একটা ভিডিও দেখে কমেন্ট করছো কীভাবে ছেলে বেবি কীভাবে মেয়ে বেবি, তার জন্য আমার চ্যানেলে গেলে কিন্তু তোমরা প্রচুর প্রচুর ভিডিও পেয়ে যাবে। আমি সুন্দর সুন্দর করে বুঝিয়ে তোমাদের জন্য দেখো ভিডিওটা রেডি করেছি। আর যারা বুঝতে পেরেছে তারা কিন্তু অনেক ধন্যবাদ জানিয়েছে আর ভীষণই ভালো লেগেছে। অনেক আবার লিখেছে ভগবান আমাকে যেন ভালো রাখে। তো এর থেকে বড় পাওয়ার কিছু হতেই থাকে না, এর থেকে বড় পাওয়ার আমার কাছে কিছুই নেই, তোমাদের এত ভালোবাসা এটুকুই। এই দেখো খাবারটা কি সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। আর আমাকে কিন্তু মিক্সচারে কখনো করতে হয়নি, আমি এভাবে স্ট্রেনারে ছেঁকে নিয়ে মিমিকে খাওয়াই। আর মিমি কিন্তু খুব সুন্দর খায়, কোনো অসুবিধে হয় না ওর। আর মিমি দেখো এভাবে দিলে কিন্তু ও খেয়েও নেয়, কোনো রকম কোনো প্রবলেম ওর এখনও পর্যন্ত হয়নি। ওই জন্য আমি আমি চেষ্টা করি ওভাবে মিক্সচারে না দিয়ে এভাবে ছেঁকে ওকে খাওয়ানোর, আর কোনো অসুবিধা হয় না। আর ও এখনও না শুয়েই খায়, বসে খেতে শেখেনি, বসতে পারে না কেন, কবে যে বসতে শিখবে এটা একটা ব্যাপার। বসে খাওয়ানোর খুবই ইচ্ছা আছে, কারণ শুয়ে শুয়ে খাওয়ানোটা একটু ঠিক না। আর কোলে যদি এমনি বসিয়ে ধরে রাখানো হয় আর সেভাবে খেতে দিলে একদমই খেতে চায় না, তো এইভাবে ওকে খাওয়ানো হয়। আজ দেখো গলার ধারে খাওয়ানোর আগে আমি যেটা কিনেছি ওকে ব্যবহার করানোর জন্য, ওটা কিন্তু একদমই ব্যবহার করতে চায় না, শুধু টেনে টেনে ফেলে দেয়। তো কী করব, মেয়েটা খুবই দুষ্টুমি করছে আমার সাথে। আজকে সব থেকে গুরুত্বপূর্ণ কথা হলো, তোমরা আমাকে জানতে চেয়েছিল যে নতুন নিয়মটা কি। নতুন নিয়মটা হলো, দেখো তোমরা যদি সোম শুক্র বুধ এরকম বারে যদি তোমাদের বিজোড় পিরিয়ড ডেট আসে, মানে পিরিয়ডের পরে যদি এরকম ডেটে বিজোড় সংখ্যায় মিলে যায়, তো এরকম দিনে যদি সহবাস করে বা বেবি নেয় তাহলে কিন্তু তার কন্যা সন্তান হওয়ার চান্স অনেকটা বেশি। অনেকেই দেখি জিজ্ঞাসা করছে যে আমার ছেলে বেবি আছে, মেয়ে বেবি কীভাবে নেব, তো এটা একটা টিপস। আর সোম শুক্র বুধ বাদে আর যেসব দিন আছে সেসব দিনে যখন তোমার পিরিয়ডের জোড় দিন আসবে তো তোমার ছেলে হওয়ার চান্স বেশি। তো তোমরা বুঝতেই পারছো। আর যদি বুঝতে না পারো আমি এটা নিয়ে আলাদা করে একটা টপিকে পুরো ডিটেলসে ভিডিওটা বানিয়ে দেবো তোমাদের জন্য। তো আশা করি বুঝতেই পেরেছো, আলাদা করে বোঝানোর কিছু নেই। খুব সুন্দরভাবে তোমাদের কিন্তু বুঝে যাবে জোড় দিনের সঙ্গে এরকম ডেট ম্যাচ হতে হবে, তাহলে কিন্তু তোমাদের বেবিটা আসবে। আর একটা দিদিভাই লিখেছে যে পূর্ণিমা অমাবস্যা বুঝতে পারছে না, তো কেন তুমি পঞ্জিকা দেখতে পাবে, পঞ্জিকা ফুল পঞ্জিকা বার করলে তোমরা কিন্তু একদম ইজিলিভাবে কোন দিন পূর্ণিমা কোন দিন অমাবস্যা সেটা একদম পরিষ্কারভাবে তোমরা দেখতে পাবে। ওই জন্য অমাবস্যা পূর্ণিমা নিয়ে আলাদা করে তো বলার কিছু নেই। পনেরো দিন মানে পূর্ণিমা শুরু থেকে পনেরো দিনের মাথায় অমাবস্যা, আর তার পনেরো দিন পর আবার পূর্ণিমা, এরকম সেম ডেট করতে থাকে। তো দেখো লাবণী দাস লিখেছে বাইশ আগস্ট বেবি নিয়েছি এত, তো এলএমপি ডেট বাইশ আট আর পঁচিশ আট চার নয় বেবি নিয়েছে, তো বেবি বয় হওয়ার চান্স অনেকটা বেশি। Puja Bagdi nine two four seven L M P date বারো বারো চব্বিশ, তো বারো বারো চব্বিশ এরকম ডেটে কিন্তু বেবি গার্ল হওয়ার চান্স অনেকটা বেশি। তো তোমাদের দেখো সমস্ত কোশ্চেনে কিন্তু আমি রিপ্লাই দিয়ে দিলাম। দিদি প্লিজ বলবে আমার একটা মেয়ে সন্তান আছে, প্রথম একটা ছেলে সন্তান আছে, ও মেয়ে সন্তান চাই, ছেলে সন্তান আছে। তো আজকে ভিডিওতে তুমি দেখলে অবশ্যই নিয়মটা বুঝতে পারবে। তারপরে যদি কোনো প্রবলেম হয় তো আমাকে জানাতে পারো। আর একটা দেখো ডেট আছে কুড়ি বারো চব্বিশ, তো ডিসেম্বরের কুড়ি তারিখের কথা বলছে। তো এরকম ডেটে কিন্তু বেবি বয় হওয়ার চান্স অনেকটা বেশি, যদি তোমার এলএমপি ডেট ঠিক হয়। আর একটা আনিস আনিশা বলে একজন লিখেছে যে এলএমপি ডেট নয় তিন পঁচিশ, তো মার্চের জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মার্চের তাহলে মার্চের নয় তারিখ কার ডেট হলে বেবি গার্ল হওয়ার চান্স কিন্তু অনেকটা বেশি। তো আমাকে জানিও তোমরা। আর একজন লিখেছে দিদি কি সংকি চন্দনা, দিদি তুমি খুব ভালো, ভগবান তোমার খুব ভালো লাগে, যেটা কথাটা বলছিলাম। সত্যি এরকম কমেন্ট যে কে করতে পারে আমি মানে বুঝতে পারি না, কতটা ভালোবাসলে মানুষ ভগবানের কাছে তার জন্য প্রে করতে পারে। তো আমি কী বলে যে তোমাকে ধন্যবাদ দেবো বা ভালোবাসবো বা কী করবো আমি নিজেও জানি না। তোমার অনেক অনেক ভালোবাসা, ভগবান যেন তোমাকে আগে বেশি ভালো রাখেন তারপরে আমাকে, কারণ তুমি আমার জন্য এটা বলেছো, এরকম কথা কেউ নিজের বাবা মা ছাড়া, নিজের আপনজন ছাড়া কেউ এরকম কথা বলতে পারে না। তো তুমি খুব খুব ভালো থেকো। একটা দিদিভাই লিখেছে ছয় বারো চব্বিশ, তো ছয় বারো চব্বিশ এরকম ডেটে কিন্তু বেবি গার্ল হওয়ার চান্স অনেকটা বেশি, যদি তুমি পিরিয়ডের পরপরই বেবি নিয়ে থাকো। কারণ আমি কিন্তু পিরিয়ডের পর পর বেবি নিচ্ছি এরকম আশা করে তোমাদেরকে উত্তরটা দিচ্ছি, কারণ তোমাদের তো আর কিছু ডিটেলস দেওয়া নেই। বনিতা ঘোষ বলে লিখেছে দিদিভাই তোমাকে অনেক মেসেজ করেছি, সিন করে রেখে দিয়েছি দশ বারো চব্বিশ। আমার হোয়াটসঅ্যাপের কথা বলছো, তাহলে নিশ্চয়ই তোমাকে এতদিন আমি রিপ্লাই দিয়ে দিয়েছি। আসলে সামনে এসএসসি এসএলএসটি চলছিলো, তো ওই জন্য তাই নিয়ে একটু ব্যস্ত ছিলাম। আর একটা দিদিভাই লিখেছিল যে আমার মেয়েকে কী খাওয়ানো হয়, তো আমি তোমাকে একটু একটা দেখালাম যে আমি কী খাওয়াই বা কী করি। আর দেখো আমাকে কিন্তু এরকম যে সেন্টারে বই সবাইকে দিয়ে থাকে, আমাকেও দিয়েছে। আমি এই বই বই দেখে দেখে সমস্ত কিছু টিক মারতে বলে গিয়েছিল দিদিরা, তো আমি সেগুলোই পড়ে পড়ে টিক মারছিলাম। আর আমার বেবি সমস্ত দিক দিয়েই ঠিক আছে, অসুবিধে নেই ঠাকুরের কৃপায়। আর তোমার তোমরা অবশ্যই ভালোবাসা দিও। আর কি বলো তো, ভগবানের কৃপায় সবাই আমরা ভালো আছি, তোমরাও খুব খুব ভালো থেকো। আর আর এই বইতে দেখবে তোমাদের six month baby, seven month baby, আট মান্থ বেবি কী কী খাওয়াতে হবে সমস্ত ডিটেলস লেখা থাকে। তো এই বইয়ের ওপরে অন্য কারুর খাওয়া দাওয়া বা অন্য কিছু দেখে ফলো করার কোনো প্রয়োজন আছে বলে তো আমার মনে হয় না, কারণ এই বই দেখে দেখে তোমরা খাওয়াবে, তাহলে দেখবে বেবি কিন্তু সুস্থ থাকবে, এটাই আমি জানি। কারণ এটাই তো সরকার প্রসিদ্ধ, মানে বড় বড় যারা শিশু বিশেষজ্ঞ তারাই কিন্তু এই বইটা নির্ধারণ করে লিখেছে জনসাধারণের জন্য। তো এই বইতে যেরকম নিয়ম আছে আমি সেরকমভাবে খাওয়ানোর চেষ্টা করি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, তোমরা সবাই সবাই খুব ভালো থেকো। আমি এখানে পড়ছিলাম আর সেগুলোকেই টিক মারছিলাম যে কোনটা ঠিক আছে সেটাই।